প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে প্র্যাকটিক্যালটি করব শিক্ষার্থীদের ক্ষমতা নির্ণয়। এখানে ক্ষমতা বের করার সূত্র দেখো, ক্ষমতা equal to M G H by T. এখানে এমটা হচ্ছে ভর, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ নাইন পয়েন্ট এইট, অভিকর্ষ ত্বরণ নাইন পয়েন্ট এইট, এইচ হচ্ছে উচ্চতা আর টি হচ্ছে সময়। তাহলে এই এম বলতে শিক্ষার্থীর ভর বের করতে হবে, যে শিক্ষার্থীদের ক্ষমতা নির্ণয় করব তাদের ভর বের করতে হবে। আমরা তিনজন শিক্ষার্থীদের ক্ষমতা নির্ণয় করব, তাহলে তিনজন শিক্ষার্থীর ভর নির্ণয় করব, ঠিক আছে? তাহলে ভর নির্ণয় করার জন্য আমাদের যে ওজন মাপার মেশিন আছে, এই মেশিনটা স্টুডেন্টরা সেটিং করতেছে, ওই উপরে সুইচ দিতে হবে। তাহলে আমরা শিক্ষার্থীর ক্ষমতা নির্ণয়ের যে ছক ছকটি আমরা করেছি, এক নম্বর হচ্ছে ক্রমিক নাম্বার, তারপরে শিক্ষার্থীর নাম, তারপরে ভর হচ্ছে কেজিতে, আর ছাদে ওঠার সময় হচ্ছে সেকেন্ডে, ক্ষমতা হচ্ছে P equal to M G H by T, আর গড় ক্ষমতা। তাহলে এই যে তিনজন শিক্ষার্থীর নাম আমরা লিখে রেখেছি, এই তিনজনের ভর বের করব। ভর বের করার জন্য আমাদের এই ওজন মাপার মেশিন আছে, ডিজিটাল ওজন মাপার মেশিন, সেটা আমরা কানেকশান দিব। কানেকশান দিয়ে এটা দিয়ে আমরা ভর নির্ণয় করব।
আর ওজন মাপা দেখাই লাগবে।
হ্যাঁ, তাহলে আমরা ভর নির্ণয় করি। প্রথমে কার নাম ছিল? প্রথমে প্রথমে ছকে অপূর্ব না?
অপূর্ব স্যার।
আচ্ছা, অপূর্বর ওজনটা মাপি, কত কেজি দেখি, দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ ওকে। তাহলে একজন স্টুডেন্টের আমরা ভর মাপি,
উনষাট।
ওকে, কত কেজি?
উনষাট।
ফিফটি নাইন কেজি, হ্যাঁ উনষাট কেজি। সে মুভ করে তো, ওকে। তাহলে এক নাম্বারটা লেখো উনষাট কেজি, এক নাম্বারটা
উনষাট।
উনষাট কেজি, ঠিক আছে। তাহলে অপূর্বর ভর আমরা পাইলাম কত কেজি?
উনষাট।
উনষাট কেজি, ওকে ওকে, হ্যাঁ। তারপরে দুই নম্বরে কার নাম?
ভাষণ।
বাসনা, হ্যাঁ, বাসনার ওজন মাপি, ওকে, দেখি কত কেজি?
Forty forty five.
হ্যাঁ, Forty five, ওকে। তাহলে বাসনার ওজন হচ্ছে ফোর্টি ফাইভ কেজি লেখো। হুম, তারপরে আরেকজন যাও, তারপরে কে? তিন নম্বরে আরিনা, হ্যাঁ,
আরিনা। শিক্ষার্থীর নাম।
আরিনা কত কেজি?
আটচল্লিশ।
আটচল্লিশ KG. Okay, forty eight KG, হ্যাঁ লেখো আর না ফোরটি এইট। ওকে, তাহলে আমরা তিনজনের ভর পেলাম, Apurba fifty nine, Basana forty five, Arina কত?
Forty eight.
Forty eight. তারপরে আমরা দেখবো ছাদে ওঠার সময়, ঠিক আছে? ওকে চলো। তাহলে ক্ষমতা P equal to M G H by T, সেখানে এমটা আমরা বের করেছি, এমটা হচ্ছে ভর, শিক্ষার্থীদের ভর বের করলাম। তারপরে ছাদে ওঠার সময়, তারপরে হচ্ছে এইচ, ছাদে ওঠার সময় বের করতে গেলে এইচ বের করতে হবে, যে এইচ মানে হচ্ছে উচ্চতা, মানে উচ্চতা কতটুকু উচ্চতা উঠবে, ঠিক আছে? তাহলে এই যে সিঁড়ি আছে, এখানে আমরা দেখব যে কতটি সিঁড়ি আছে এবং প্রত্যেকটি সিঁড়ির হাইট কত। তারপরে আমরা ওই একটা সিঁড়ির হাইট দিয়ে এতটা সিঁড়ি দিয়ে গুণ করে দিব, ঠিক আছে? তাহলে একটা সিঁড়ির হাইট কত? কত? Twelve centimetre. ওকে, আরেকটা মাপো তো, এটা টুয়েলভ থার্টিন, তারপরে আরেকটা, এটা কত? টুয়েলভ না? আচ্ছা, এবারে যে আমরা টুয়েলভ ধরে নিলাম, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা সিঁড়ির হাইট হচ্ছে টুয়েলভ সেন্টিমিটার। তাহলে এইভাবে সিঁড়ি কয়টা আছে? কোনো কোনো এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, ওই পর্যন্ত উঠলে বারো না? তাহলে বারো বারো কত হলো? একশো চুয়াল্লিশ সেন্টিমিটার। বারো বারো কত? একশো চুয়াল্লিশ সেন্টিমিটার। তারপরে ওইদিকে আরও আছে না একশো চুয়াল্লিশ, তারপরে এখানে আরও কয়টা কোনো? তেরোটা। তাহলে তেরো আর বারো পঁচিশটা, তেরো আর বারো কয়টা? পঁচিশটা। পঁচিশটা স্টেপ আছে, পঁচিশটা স্টেপ এক একটার বারো করে হইলে পঁচিশ ইন্টু বারো কত? পঁচিশ ইন্টু বারো কত? বারো পঁচিশে three hundred, three hundred centimetre. তাহলে টোটাল উচ্চতা কত? Three hundred centimetre. Three hundred সেন্টিমিটারটাকে আমরা মিটারে নিব। থ্রি হান্ড্রেড সেন্টিমিটার মিটারে নিলে কত হবে? তিনশো সেন্টিমিটারে মিটারে নিলে কত হবে? থ্রি মিটার, তিন মিটার। তিনশো সেন্টিমিটারে মিটারে নিলে কত হবে? থ্রি মিটার বা তিন মিটার, ঠিক আছে? ওকে, তাহলে উচ্চতা আমরা পেলাম কত? তিন মিটার। তাহলে ওই যে এইচ, যেটা M G H, M G H না, তাহলে এইচ এর মান হচ্ছে থ্রি মিটার। এইচ এর মান কত হবে? থ্রি। ওকে, সবাই নিচে রাফ লেখো, এখানে এইচ সমান লেখো থ্রি মিটার, হ্যাঁ নিচে আলাদা লিখে রাখো এখানে, হ্যাঁ এইচ ইকুয়াল টু কত metre? Three metre. Okay, stop ওয়াচের সাহায্যে সময় নির্ণয় করবো, স্টপ ওয়াচের সাহায্যে সময় নির্ণয় করবো, ঠিক আছে না? তাহলে সিঁড়ি দিয়ে প্রথমে প্রথমে কার নাম ছিল? তাহলে আমরা প্রথমে কার নাম ছিল? অপূর্ব, ঠিক আছে? অপূর্ব যাও, হ্যাঁ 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 নিচ থেকে উপরে উঠবে, একটু দৌড়ে দৌড়ে, একদম স্লোলি না আর বেশি স্পিডেও না। হ্যাঁ, ওকে, এইখান থেকে। ওকে, আমাদের মোট দাঁড়া, আমাদের মোট এখানে আছে বারোটা স্টেপ, ওইখানে তেরোটা, ঠিক আছে, পঁচিশটা, প্রত্যেকটা বারো সেন্টিমিটার করে, বারো পঁচিশে three hundred centimetre, three hundred centimetre মানে তিন মিটার, ঠিক আছে। এইটুকু উঠতে কতটুকু সময় লাগে সেটা আমরা দেখব স্টপ ওয়াচের সাহায্যে, ঠিক আছে। ওকে, হ্যাঁ, না এই আবার নিচে যা, আমি স্টার্ট বললে স্টার্ট করবে। হ্যাঁ, ওকে ওকে স্টার্ট, আরও স্পিডে। হ্যাঁ, ওকে, তাহলে সময় লাগছে বারো সেকেন্ড। তোর কাজ কি? আচ্ছা, সময় হচ্ছে টুয়েলভ পয়েন্ট সিক্স ফাইভ। হ্যাঁ, টুয়েলভ, আচ্ছা বারো সেকেন্ড লেখো। হ্যাঁ, আরও নিচে, হ্যাঁ নিচে। ওকে, তারপরে আমাদের দুই নম্বরে আছে বাসনা রানী দাস, না? তাহলে তার আমরা সময় দেখবো স্টপ ওয়াচের সাহায্যে কত সময়। ওকে, আর একটু স্পিডে উঠবে। ওকে, স্টার্ট, তাড়াতাড়ি। ওকে, তাহলে তার সময় লাগছে এগারো সেকেন্ড। হ্যাঁ, ওকে, এগারো সেকেন্ড লেখো। ওকে, তারপরে তিন নম্বরে আছে আরিনা, তাহলে আরিনা স্টার্ট বললে স্টার্ট করবে, স্টার্ট বললে, ঠিক আছে। ওকে, তাহলে স্টার্ট। হ্যাঁ, আর একটু স্পিডে। ওকে, সিঁড়ি দিয়ে দৌড়ে উঠে শিক্ষার্থীর কতটুকু সময় লাগলো? দশ সেকেন্ড। আরিনা লাগলো দশ সেকেন্ড, ঠিক আছে। তাহলে আমরা একজনের পেলাম বারো সেকেন্ড, একজনের এগারো সেকেন্ড, আর একজনের দশ সেকেন্ড। ওকে, তাহলে তাহলে আমরা অপূর্ব দাস, অপূর্বর সময় হচ্ছে বারো সেকেন্ড, ছাদে ওঠার সময় বাসনার হচ্ছে এগারো সেকেন্ড, আর আরিনা হচ্ছে দশ সেকেন্ড। ওকে, এখন আমরা ক্যালকুলেশন করে তাদের ক্ষমতা বের করব। উচ্চতা তো তিন মিটার, সবার ক্ষেত্রে উচ্চতা হবে তিন মিটার। আর তাহলে এম এর মান তো জানা আছে, এম এর মান তো আমরা বের করছি, ঠিক আছে। তাহলে ক্যালকুলেশন করো, চলো ক্লাসে চলো। হ্যাঁ, ধরো অপূর্ব, অপূর্বর সময়, অপূর্বর ভর কত ছিল? ফিফটি নাইন মনে হয় না? অপূর্বর ভর ছিল ফিফটি নাইন। সময় লাগছে কত সময়? সময় হচ্ছে টুয়েলভ সেকেন্ড, ঠিক আছে। তারপরে এখন তার ক্ষমতাটা বের করতে হবে। উচ্চতাটা তো এইচ সমান সমান থ্রি মিটার, উচ্চতা এইচ সমান সমান কত? থ্রি মিটার। উচ্চতা সবার তিনশো সেন্টিমিটার তো, তাহলে উচ্চতা থ্রি মিটার। তাহলে অপূর্বর ক্ষমতাটা যদি আমরা বের করি, অপূর্বর ক্ষমতা P equal to M G H by T, M G H by T. এখন যদি আমরা মান বসাই, দেখো হ্যাঁ, প্রত্যেকের আলাদা আলাদা করতে হবে। হ্যাঁ, তাহলে এম ভর, ভর কত কেজি? উনষাট না? আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, তারপরে এইচ হচ্ছে থ্রি মিটার, তারপরে সময় হচ্ছে টুয়েলভ সেকেন্ড। ওকে, তাহলে fifty nine into nine point eight কত হয় বের করো। Fifty nine into nine point eight into three divided twelve,
একশো তেতাল্লিশ
one forty four point five, one forty four point five এত ওয়াট, ক্ষমতার একক ওয়াট, ঠিক আছে? তাহলে অপূর্বের ক্ষেত্রে আমরা যে কোনো একজনেরটা বের করলাম। প্রথমে অপূর্ব উনষাট কেজি, তার সময় লাগছে বারো সেকেন্ড, তার ক্ষমতা হচ্ছে one forty four point five, তার ক্ষমতা হচ্ছে one forty four point five watt, ঠিক আছে? ক্ষমতার একক ওয়াট। বিষয়টা বুঝছি? এইভাবে তোমরা তিনজনেরটা বের করো, তিনজনেরটা। তাহলে দুই নম্বর বাসনা, বাসনার ওয়েট হচ্ছে টুয়েলভ ফোর্টি ফাইভ কেজি, তারপরে তার ছাদে ওঠার সময় হচ্ছে ইলেভেন সেকেন্ড, তারপরে তার ক্ষমতা কত আসে?
একশো বিশ দশমিক
একশো বিশ, one hundred twenty point two two নি? ওকে, তাহলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, তাহলে বাসনার ক্ষমতা হচ্ছে one hundred twenty point two watt, ঠিক আছে? ওয়াট আমরা উপরে লিখে রাখছি। তারপরে আরিনারটা করো, আরিনারটা কত?
একশো একচল্লিশ দশমিক ওয়ান।
One forty one point one two.
মোট স্যার একশো পঁয়ত্রিশ দশমিক থ্রি ওয়ান।
আচ্ছা, তাহলে আরিনার ক্ষমতা হচ্ছে one forty one point one two, ঠিক আছে? তাহলে গড় ক্ষমতা বের করো, তিনটা যোগ করে তিন দিয়ে ভাগ করো,
একশো পঁয়ত্রিশ দশমিক three one.
average one hundred thirty five point one hundred thirty five point three one, okay, এত ওয়াট। বুঝতে পারছি? তাহলে আমরা এভারেজ কীভাবে বের করবো? এই তিনটা ক্ষমতা যোগ করবো, তিনটা ক্ষমতা যোগ করে তিন দিয়ে ভাগ। বুঝতে পারছি? তাহলে এই ছকটা আমরা সবাই বুঝছি। এই যে ছাদে উঠে শিক্ষার্থীর ক্ষমতা নির্ণয়, শিক্ষার্থীর ক্ষমতা নির্ণয়ের এই ছকটা আমরা পূরণ করলাম প্র্যাকটিক্যালি, সরাসরি আমরা সবগুলা সবার ভর নির্ণয় করলাম, ছাদে ওঠার সময় বের করলাম, ছাদে উচ্চতা বের করলাম, তারপরে এই সূত্র দিয়ে ক্ষমতা P equal to M G H by T, এই সূত্র দিয়ে আমরা সবার ক্ষমতা বের করে তারপরে এভারেজ ক্ষমতা বের করলাম। সবাই এটা বুঝতে পারছি? বুঝতে পারছি? এই সবাইকে এটা বুঝছি? ওকে ওকে, সবাইকে ধন্যবাদ।